আপনি তো অনেক আড়ে ঘুরলেন, কোনোদিন দেখছেন কোনো ব্যাপারী লাভ করছে বললো লাভ হইলো? কোনোদিন কোনো মাংস ব্যবসা দেখলেন লাভ বললো লাভ হইলো? তো সবাই তো লস হয়, সব লাভ হয় মিডিয়ার, আর কার লাভ হয় না ভাই, সব লাভ আপনাদেরই হয়।
মুরগি কত করে বেচতেছেন?
মুরগি আলি ৫০০।
হালি ৫০০, মানে চারটা ৫০০।
হ্যাঁ।
এখনও কিন্তু ৭৫০ টাকায় অনেক জায়গায় মাংস বিক্রি হইতেছে। তো ওনারা তো বলতেছে যে আসলে এইটা বিক্রি করেও খুব একটা বেশি লাভ হয় না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে না যে আপনারা কিভাবে ৬৫০ টাকা আসলে বিক্রি করতেছেন, লাভ কিভাবে করতেছেন?
সত্যি এটা
বেশি না, ২ কেজি গোস দিবেন।
ইনশাল্লাহ। আরে ভাই বিক্রি ছোটো গরু করছি তো, ছোটো করে মাংস দেন 2 কেজি।
আচ্ছা, যেহেতু বাচ্চা গরুটা বললো জবাই দিছে, সেজন্য আবার শুক্রবার একটু নিয়ে যাই ২ কেজি বাচ্চা গরুর গোস্তা, পরিবারের সবাইকে নিয়ে খাই। শুধু তো আসলে মাংসের ভিডিওই দেখাই, আপনারাই কিনেন, আমাদেরকে তো খাইতে হয়। তো যাই হোক, মোটামুটি কিনে নিলাম, তো দেখা যাক আসলে কেমন হয়। কি অবস্থা ভাই? টাকা পয়সা তো মোটামুটি বেশ দেখি গোনাগুনি চলতেছে। হ্যাঁ,
না ভাই, যে মাংস দিতেছি ভাই বাইরে,
মাংস দিতেছেন, কত কেজি গেল?
এখানে 80 কেজি মাংস গেল বাইরে, আর 10 কেজি কিমা নিছে
১০ কেজি কি মাকি। এই ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
এ ভাই নিছে।
জি, ভালো আছি।
আচ্ছা, মোটামুটি বেশ অনেক পরিমাণে গোস্ত নেওয়া হলো বিয়ের প্রোগ্রামের জন্য।
বিয়ের প্রোগ্রামের জন্য।
কোথায় হবে এটা?
এটা ধোলাইখাল কাজী কমিউনিটি সেন্টার।
ধোলাইখালে। আচ্ছা, আজকেই অনুষ্ঠান?
হ্যাঁ, আজকে সন্ধ্যায় অনুষ্ঠান।
আচ্ছা, এখন যে মানে প্রসেস করা কি সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হবে।
সম্ভব হবে। আচ্ছা, তো ধোলাইখাল তো আশেপাশে মাংসের দোকান তো আছে, তাহলে এখান থেকে কেন নেওয়া হলো?
আমি অনেক আগ থেকে ওনার কাছ থেকে নেই, ভালো লাগে। মাংস তো হচ্ছে একটা বিশ্বাস, বিশ্বাস থেকে নেওয়া।
বিশ্বাস থেকেই নেওয়া। আচ্ছা, তার মানে ৬৫০ টাকা ওইটা ফ্যাক্ট না, মানে ওনার এখান থেকে মাংস নেওয়া হয় এই জন্যই।
দাম তো আছে, দাম আপনার কম বেশি এক এক জায়গায় এক এক জায়গায়, কিন্তু এই ক্ষেত্রে বিশ্বাসটাও প্রয়োজন। আর দামের ক্ষেত্রে হচ্ছে দাম সরকারের হাতে দায়িত্ব, কমানো, নির্দিষ্ট দামে নিয়ে আসা। কারণ যে ৬০০ বিক্রি করে সে বলতেছে যে তার কস্টিং মিলতেছে বা মিলতেছে না, ৭৫০ বলতেছে হচ্ছে না। এখন প্রকৃত সত্য কে কথা বলতেছে এটা সরকার বের করতে পারবে, আমার পক্ষে বা সাধারণ একটা মানুষের পক্ষে জানা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, খুব ভালো কথা বলছেন। অনেকেই আসলে ৭০০ টাকা বিক্রি করেও বলতেছে যে কিছু থাকতেছে না।
কিছু থাকছে না।
আচ্ছা,
তো এই জন্য এটা হচ্ছে সরকারের দায়িত্ব যে এখানে হস্তক্ষেপ করে এটা সঠিক দাম বিবেচনা করে দেওয়া।
অনেক ভালো লাগলো ভাইজান। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
গোশত দেখতেছেন নাকি নিছেন?
দিছি
নিছেন? আচ্ছা আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
2 কেজি।
২ কেজি। কেমন মনে হচ্ছে দেখে? মাংসগুলো কি আসলে ফ্রেশ মনে হচ্ছে?
এখানের mangser dam কম, অন্য ওখানে দাম বেশি, এই জন্য এখান থেকে নিই।
না, দাম তো ধরেন কম, ঠিক আছে। এখন আমি ধরেন ৫০০ টাকায়ও কোথাও হয়তো মাংস পেলাম, কিন্তু সেই মাংসটা যদি ভালো না হয়, খাওয়ার উপযোগী না হয়, তাহলে তো আসলে সেই ৫০০ টাকা দিয়ে কেনার কোনো মানে হয় না। তাহলে তো ৭০০ টাকা দিয়ে কেনাই ভালো।
না, এইখানের মাংস ভালো, এখানে মাংস ভালো।
হ্যাঁ,
অনেক অর্ডার আছে শুক্রবার তো কম বেশি অনেক অর্ডার আছে, এর জন্য
শুক্রবারে অর্ডার আছে।
অনেক ভালোই অর্ডার, মানে অনেকই তো অর্ডার দেখলাম 3 মণ আর 4 মণ,
কেমন অর্ডার পাইলেন?
আচ্ছা,
7 মণ এমন অর্ডার।
হ্যাঁ, ভাবলাম যে ৬৫০ টাকা তো আসলে আমরা গত সপ্তাহে দেখাইলাম যে ৬৫০ টাকা করে নয়ন ভাইয়ের এখানে মাংস বিক্রি হচ্ছে। তো আসলে এই এক সপ্তাহ পরে কি অবস্থা ৬৫০ টাকা মাংস বিক্রিতে, কেমন সাড়া পাচ্ছেন, কীরকম চলতেছে, হ্যাঁ সব কিছু মিলে একটু চিন্তা ভাবনা করলাম যে একটু ঘুরে যাই। তো আইসাই দেখলাম যে মোটামুটি বেশ অনেক কাটাকাটি চলতেছে মাংস, অর্ডারও দেখলাম আছে।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি কিনে ভালো, আগের সপ্তাহ সপ্তাহে অনেক বেশি কিনে ভালো, খারাপ না। দাম 650 টাকা ছিল, আগের থেকে কম দামে মাংস বিক্রি করলাম, এখনও কম দামে মাংস বিক্রি করবো।
বেচাকিনি ভালো কিন্তু একটা নমুনা পাওয়া যায় কি জানেন, এই আমরা কথা বলতেছি দর্শক, ওই যে দেখেন কাটাকাটির শব্দ কতটুকু পাচ্ছেন জানি না, এখানে কিন্তু বেশ 2-3 জন মিলে কাটাকাটি চলতেছে, এতেই বোঝা যায় যে না বেচাকিনির অবস্থা আসলে ভালো।
কিন্তু আপনি আমার এখান থেকে আপনি মাংস নিলে আপনি ফ্রেশ মাংস পাবেন 650 টাকা কেজি। মানুষ আপনি মাথা, কলিজা, ফেফড়া কোনো কিছু পাবেন না,
ও আচ্ছা, আপনার এটা আবার সবকিছু ছাড়া?
সব ছাড়া ফ্রেশ খালি মাংস। কেউ যদি বাচ্চা গরু মাংস চায় বাচ্চা গরু পাবেন, কেউ যদি কয় ষাঁড় গরু মাংস ষাঁড় গরু পাবেন। যে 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 আন্দাজে গরু চায় ওই আন্দাজে পাবেন আপনি।
ভাই কি গোস্ত নিলেন?
জি জি।
আচ্ছা, কতটুকু নিলেন?
নেম প্রায় 3 কেজির কাছাকাছি।
3 কেজির কাছাকাছি। কত করে নিলেন ভাই?
হ্যাঁ, 650 টাকা।
650।
650।
কেমন মনে হচ্ছে দাম অনুযায়ী মাংসের কথা যদি জানতে চাই আসলে?
না, ঠিক আছে, ভালো। এখান থেকে আমি সবসময় নিয়ে যাই।
সবসময় নিয়ে যান?
হ্যাঁ, সবসময় নেই, যা ভালো।
আচ্ছা
একটু কম হলে সরকারের যে দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে কিছু চাঁদাবাজি মাস্তানি রাস্তাঘাটের, মনে করুন গরুর টাকা নেয় রাস্তাতে পুলিশও নেয়, এখন কী অবস্থা জানি না আপনারা যা, তো এটা সবার মুখে তো পুলিশ নেয়, সাক্ষী তো আর নাই, ছবি দেখি তার নাম জানি না।
আচ্ছা, হ্যাঁ,
সরকার যে দৃষ্টি আকর্ষণ পুলিশকে রাস্তাতে এগুলো থেকে বিরত রাখা হয়, চাঁদা মাদা এগুলো, তাহলে ইনশাল্লাহ আরও 20-50টা কমতে পারে। ইনাকে কোনো দোষ নাই, ইনারা কইতে আনে আইনার রাইখা তারপর ওরা ইয়া করে। আমরা কাস্টমার, মহল্লার কাস্টমার, আবার সাপোর্ট দিতেছে না, কিন্তু জব দিতে হবে ওনার কাছে। 650 টাকার মানুষ খেতে পারতেছে, আধা কেজি দাম তো ভাই, তা কিন্তু খাইতে পারে না আওয়ামী লীগের আমলে কেউ, এখন খাইতে পারতেছে আপনি যা, কী করবেন আপনি যা। এখন এখন আপনি বলেন এই সরকারের আল্লাহর হস্তে জনগণের গরিব দেখা এটা কিছু কমায় দেব, ওই চান্দাবাজি কমাই দিতে হইব পুলিশদের, আরও কমে মানে ইনশাল্লাহ কমে, ইনশাল্লাহ কমে যাব
তাহলে আরও কমে যাওয়ার সম্ভাবনা আছে। কত টাকা হইলে মনে হয় একজন ভোক্তা হিসেবে আপনার কাছে আসলে?
আলহামদুলিল্লাহ। সরকার যদি ভর্তি তো সব সরকারই দিছে, সব সরকার ভর্তি কি দিছে আপনি যা, আওয়ামী লীগ দিছে, বিএনপি দিছে, ভর্তি খবর পাওয়া যায় না, বিশেষ পরে খবর পাইছে কি সব টাকা বিদেশ, সব টাকা বিদেশ, সব টাকা বিদেশ, এটা হলো ভর্তি কি। ইনশাল্লাহ যদি 500 টাকা করে দেয় সরকারে এদেরকে টাকা, যে এই অবস্থা, তাহলে মনে করেন আপনার সব ঘরে ঘরে খাইতে পারবো।
এখনও কিন্তু ৭৫০ টাকাই অনেক জায়গায় মাংস বিক্রি হইতেছে। তো তাদের কাছে জানতে চাইলে অনেকেই আবার ৭০০ টাকাও বিক্রি করে, ৭৫০ টাকা বিক্রি করে। ওনারা তো বলতেছে যে আসলে এইটা বিক্রি করেও খুব একটা বেশি লাভ হয় না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে না যে আপনারা কিভাবে ৬৫০ টাকা আসলে বিক্রি করতেছেন, লাভ কিভাবে করতেছেন?
সত্যি এটা আপনি তো অনেক আগে ঘুরলেন, কোনোদিন দেখছেন কোনো ব্যাপারী লাভ করছে? বললো লাভ হইলো।
কোনদিন কোনো মাংস ব্যবসা দেখবেন লাভ বললো লাভ হইলো, তো সবাই তো লস হয়, সব লাভ হয় মিডিয়ার, আর কার লাভ হয় না ভাই, সব লাভ আপনাদেরই হয়। আপনি তো অনেক আড়ি করলেন, সব আড়িতে ব্যাপারীরা কয় লস, তারপর আমরা মাংস ব্যবসায়ী বাইরে কই লস, তো লাভটা হয় কোন দিন? চিন্তা করলাম দাম কম আছে, দাম কমে খাইতে যায়, আমি তো আজকে তো কমে খাইতে না, প্রায় 1.5 বছর আগে কমে খাইতেছি। আর 2 নম্বর এখানে আমার এখানে সুবিধা পাবেন, আপনি যে যে সাইজে গরু মন চাবে সেটা দিতে হবে। আপনি দামুরও কাটি সারও কাটি, বলবো না খালি ভাই ভাই সার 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 কাটি, সার রাইতে তো আবার রাইতে তো কাটি, আবার গাই দামুর কাটি, এর লেগে আমি বলি কাটি ভাই ভাই সারও কাটি দামুরও কাটি।
আচ্ছা, বিশাল সাইজের রান ভাই, তো দেখে মনে হইতেছে আমার চেয়ে মনে হয় বড় রান। এটা কত মনের গরু ছিল?
এগুলো ছিল 9 মনের, আবার 70 কেজি বাচ্চাও কাটলাম,
এটা তো 70 কেজির বাচ্চাও আছেন।
আবার 80 কেজি গরু কাটলাম। যে যে যেটা যেতে কাস্টমার কেদা ওটাই খাইতেছে, যে যেভাবে শান্তি পায় বা যে যেটা পছন্দ করে ওটাই এখানে নিতে পারবেন। শুধু আমার মাংসতে কলিজি, ফেফড়া, মাথা, পাও এগুলো কোনো কিছু পাবেন না, ফ্রেশ মাংস পাবেন। আপনি আপনি বেছে নেবেন, যেটা মন সেটা বেছে নেবেন। আর অন্য জায়গায় অনেক কম দাম পাবেন, ওখানে ফেফড়া কলিজা মিনা বিক্রি করে।
তাহলে এই 70 কেজির যেই গরুটা কাটছেন ওটা থেকে একটু গোশ দেওয়া যাবে না?
জি অবশ্যই
আচ্ছা, তাহলে আমি একটু ওই ছোট গরুটার কিন্তু দিবেন অবশ্যই।
অবশ্যই। কিন্তু আপনি মাংস খায় বলবেন কেমন হয়েছে,
মাংস খায়া।
আবার এসে আপনি বলতেই ভাই বাচ্চা গরু মাংস খায় কেমন লাগলো।
আচ্ছা, আমারে বেশি না, 2 কেজি গোশ দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আলেম ভাই 2 কেজি ছোটো গরু বলছি তো, ছোটো গরু মাংস দেন 2 কেজি,
আচ্ছা, যেহেতু বাচ্চা গরুটা বললো জবাই দিছে, সেই জন্য আবার শুক্রবার একটু নিয়ে যাই 2 কেজি বাচ্চা গরুর গোস্তা পরিবারের সবাইকে নিয়ে খাই। শুধু তো আসলে মাংসের ভিডিওই দেখাই, আপনারাই কিনেন, আমাদেরকে তো খাইতে হয়। তো যাই হোক, মোটামুটি কিনে নিলাম। তো দেখা যাক আসলে কেমন হয়, খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে বাচ্চা গরুর গোস্তাই দিয়েছেন কিনা বা বাচ্চা গরুটা আসলে কীরকম হয়েছে।
এখান থেকে ছাড় পাবেন।
আর সপ্তাহে প্রতিদিনই তো খোলা আছে।
সপ্তাহ প্রতিদিন আগের মতোই খোলা, সপ্তাহের রোববার মহিষ জবা করি প্রতিদিনই। এই যে 100 টাকার না কোনো বন্ধ নেই, 100 টাকা মাংস পাওয়া যায় এখানে, সর্বনিম্ন 100 টাকা মাংস পাওয়া যায় এখানে।
আচ্ছা, আর এমনি বন্ধ নাই কোনো? আমি দেখলাম আবার আধা কেজি মাংস নিল একজনে।
আপনি এখানে যে পিস পছন্দ করবে কাস্টমারে ওইটা নেবেন, মানে আমরা কোনো পিস পছন্দ কার কোনো কাস্টমার দিব না, ওনার যেটা মন চায় ওইটাই নিব, পছন্দ করে নিব।
650 টাকা কেজি গরুর মাংস, এটা খুব ভালো একটা খবর না?
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, অন্যান্য ওখানে 700 750 নিচ্ছে, আর এখানে মাংসটা টাটকা পাওয়া যাচ্ছে, এটাই বিষয়।
কোথেকে আসেন যদি একটু জানি?
চাকরি করি এখানে, থাকি তো 2500 নারায়ণগঞ্জ।
2500 নারায়ণগঞ্জে থাকেন।
হ্যাঁ,
আপনার 2500-এ কত টাকা মাংস এখন?
সেদিনকে কিনছিলাম 700 করে,
700। আচ্ছা, তাহলে সেটার সাথে হিসাব করলেও 50 টাকা কম আছে নাকি?
50 টাকা কম আছে।
ভাইজান কি ভিতরে ঢুকে একেবারে সব কিছু তদারকি করতেছেন নাকি যে ঠিকঠাক মতো দিচ্ছে কিনা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, অনেক সময় দেখা যায় যে আসলে পছন্দ করে দেওয়ার পরে অনেক জায়গায় একটু বাড়তি তেল চর্বি বা হাড় চলে আসে।
না না, আমাদের মহল্লাবাসী তো আমরা।
আচ্ছা আচ্ছা, না, তারপর দেখে নেওয়াটা অবশ্যই সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, অল্প হাফ কেজি।
কতটুকু নিচ্ছেন? অল্প। মুরগি কত করে বেচতেছেন?
মুরগি আলি 500।
হালি 500, মানে চারটা 500।
হ্যাঁ
কিন্তু এই কি এই খাওয়ার উপযোগী হয়েছে? শুনলে তো খুবই অবাক লাগে যে চারটা মুরগি 500।
হ্যাঁ, কক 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 খাই তার।
কক এ কি খাবে এগুলি?
হ্যাঁ, এটি সবই খায়, চাল ফিট গম,
না না, এগুলা কি খাওয়ার জন্য নিবে না পালার জন্য নিবে?
খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য।
স্যুপ খাওয়ার জন্য।
যে
এ তো বয়সের আগেই মনে হয় নিয়ে এসে পড়ছেন আপনারা।
না ভাই, আরে এর জন্য ছোটোরই বেচালায়।
হ্যাঁ, এত ছোট ছোট মুরগি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? এর থেকেও ছোট বিক্রি করে?
হ্যাঁ,
এ কি ফিক্সড 500 নাকি না আরও দামাদামি করলে কম পাওয়া যাবে কিছু?
500, আর কম নাই।
হ্যাঁ, এই দেখেন গরুর মাংসের দাম কিন্তু কমে গেছে 650 টাকা।
ও আল্লাহ দেখ,
হ্যাঁ, তা আপনাদেরকে বলি কমবো না?
আমাকে কমছে।
কি অবস্থা ভাই? রান তো আপনার চেয়েও বড় মনে হইতেছে।
হ্যাঁ ভাইয়া, বড়।
হ্যাঁ, এত বড় রান, তারপর আবার এই যে কাইটা রেখে দিছেন।
হ্যাঁ, 130 কেজি গোছ যাইব।
হ্যাঁ, 130 কেজি যাবে। ওরে বাবা, মাশাআল্লাহ, ভালোই অর্ডার পাওয়া যাচ্ছে এখন নাকি? হ্যাঁ, কাজের চাপ কি বাড়ছে আগে থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে।
বাড়ছে। কোথায় যাবে জানেন এটা?
নিম সেন্টার, নিম সেন্টার
নিম সেন্টার। আচ্ছা আচ্ছা, বিয়ের অনুষ্ঠান না?
বিয়ার অনুষ্ঠান।
এটা কয় মনের ছিল গরু?
এটা 5 মণ ছিল।
5 মনের। ভাই, এই অর্ডারি মাংস কি আপনার?
জি জি, 120 কেজি।
আর কতটুকু অর্ডার?
20 কেজি, জি জি।
120 কেজি। আচ্ছা, কোথেকে আসছেন ভাই?
লালবাগ থেকে।
লালবাগ থেকে।
জি জি, লালবাগ থেকে।
লালবাগে কত করে মাংস বিক্রি হয়?
লালবাগ বেশি 600 টাকা, কিন্তু এখানে কলিজা মলিজা মিক্স করে দেয়, তো ওই জন্য নেই। এখানে সলিড মাংস পাইছি, তার জন্য নিতে আসছে এখানে।
ও, লালবাগে 600 করে পাইছেন?
600 করে পাইছি, কিন্তু এখানে মাংস ভালো না, মানে সব মিক্স করে দেয় তো, আপনি কলিজা মলিজা মিক্স করে দেয়, এই জন্য নিই নি।
ও আচ্ছা, সব কিছু মিক্স, এই জন্য নেন নাই। আচ্ছা
এখানে মানে ফুল মাংস পাইছি তো, এই জন্য নিতে আসছি এখান থেকে।
এই দুইটাতে মনে হয় 3 কেজি হয়ে যাবো।
আচ্ছা, ভাই কি মানে দেখে পছন্দ করে তারপরে নিতেছেন পিসটা? হ্যাঁ, নেওয়া যাচ্ছে সেটা।
জি জি,
আচ্ছা, দেখলাম তো মোটরসাইকেল দিয়ে আসছেন মনে হয়। কোত্থেকে আসছেন?
ফরিদাবাদ থেকে।
ফরিদাবাদ। কতটুকু দূরত্ব হবে এখান থেকে?
3 কিলো।
3 কিলো। তাহলে এই যে 3 কিলো দূর থেকে এসে এখান থেকে মাংস নিচ্ছেন, আপনার এলাকায় তো মাংসের দোকান আছে না?
আছে। আমি এখানে যে গাড়ি ঠিক করে মোটরসাইকেল, তখন আমি এসে দেখে গেছি যে কমে বেচে, আর এর আগে আরো কমে বেচছিল।
দামটা তো 650 টাকা ঠিক আছে। এই যে মাংস নিচ্ছেন এর আগে, যদি একটু জানি আসলে কেমন হয়েছে, কারণ অনেকেই চিন্তা থাকে যে আসলে দাম কম সেটা ঠিক আছে, কিন্তু আমার মাংসের মানটা তো ভালো হইতে হবে।
না ভালো।
এখন নিলাম 600 টাকা করে, ধরেন বাসায় যাওয়ার পরে দেখলাম যে হাড্ডি চর্বি দিয়ে ভরে দিছে, তাহলে তো আর হ্যাঁ ওরকম না।
না না, ওইরকম না, ওইরকম না।
অনেকেই বলে যে ভাই মাংস তো নিছি পুরান ঢাকা থেকে, কিন্তু মাংস তো আসলে খুব একটা ভালো হয় নাই, চর্বি বেশি আসছে। আবার অনেকে বলে ভাই হাড় বেশি চলে আসছে, মাংসটা মনে হচ্ছে যে একটু আগের মাংস, এরকমটা।
হয়েছে কি, ধরেন আমি আপনাকে কালকে বলি, কালকে বৃহস্পতিবার, কালকে আপনার 8টা দিকেই মনে হয় মাংস লেয়া কারাকারি পারাপারি কাস্টমার যেভাবে ভরে এইভাবে ধরে ভাই এটা আমার, মানে আমাদের এখানে কোনো ফ্রিজ ফ্রিজ কোনো কোনো থাকে না, আমাদের মাংস আমাদের এখানে বাসি হয় না, মাংস বাসি আমরা করি না। তারপর দুই নম্বর কথা হইলো, আমার মাংস হোটেল যেমন যে কম দামে মাংস কিন্তু হোটেল এনে চলে যায়, আর আমাদের গোসলে আমার আশেপাশে অনেক মাংস ব্যবসায়ী আছে, ওনারা বেচে বা ওনারা নাম আমাদের নাম ভেঙে ভেঙে বা এটি নন বাই দোকান, এটি ইল্যান্ড, তো তখন ফ্রিজে মাংস পেতে পারে বা ওখান থেকে চর্বি আড্ডি পেতে পারে। আপনার আমার লোকেশন দেখা, আমার লোকজনের ভিডিও আছে, লোকজনের ভিডিও দেখা, লোক চেহারা দেখা আপনি এখান থেকে নেবেন, তারপর ঠকে তারপর বলবেন। এখন তো আশেপাশে আরও অনেক দোকানদার আছে, অত ব্যস্ত পারে না, আপনি লোকেশন ঠিক মতো চিনতে পারেন না, তখন আপনার দোকানদারের জিজ্ঞান, দোকানদার বলো ভাই এটা নন বাই দোকান, আপনি তো বিশ্বাস করে নেমে গেছেন, নেমে মাংস দিতেছেন, তখনই আপনি পতটা চক্করে পড়েন। তো অবশ্যই যিনি ঠিকানা আসেন, আমার লোকজন চেহারা দেখে নেন বা আমার দোকান দেন, নাম লেখা আছে বিসমিল্লাহ খাসি গুরু সাপ্লাই, তো আপনি যদি এখানে আসেন অবশ্যই পাবেন, কসলি বাংলার পাশে।
2 কেজি।
2 কেজি। আচ্ছা, মোটামুটি বাচ্চা গরুর গোস্ত নিয়ে নিলাম 2 কেজি। দেখা যাক এবার খাওয়ার পরে বোঝা যাবে আসলে কেমন হলো। তো ঠিক আছে নয়ন ভাই, আসলাম, দেখলাম এবং সাথে মাংস নিয়ে গেলাম।
খুব ভালো লাগলো, আসবেন দেখবেন মাংস কেমন। আমি চাই আমার ক্রেতা আবার নতুন করে আসুক, আইসা দেখুক আগের থেকে আমরা ভালো দিই না খারাপ দিই, শুধু জানা আমার বিশ্বাস আছে আমরা মাংস আসলে আপনি আগে থেকে অনেক ভালো পাবেন। কসাইটুলি বাংলা স্কুলের পাশে, বাংলা স্কুলের পাশে। আমার মোবাইল নাম্বার হলো 01449 014906066, 01675186667।